আসসালামু আলাইকুম everyone, welcome to Sumaya's Diary. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি রূপচাঁদার একটি দুর্দান্ত রেসিপি। সিলেটের একটা রেস্টুরেন্টে আমি এই স্টাইলের রূপচাঁদা খেয়েছিলাম, স্বাদটা দারুণ ছিল। তারপর আমি ঘরে এসে ট্রাই করলাম, আপনারাও ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। এখানে আমি তিনটি রূপচাঁদা নিয়েছি। এগুলোকে আমি এখন লবণ, লাল মরিচের গুঁড়ো এবং হলুদের গুঁড়ো দিয়ে 5 থেকে 10 মিনিটের মতো ম্যারিনেট করে রাখবো। মশলাগুলোকে আমি খুব ভালো করে মাছের গায়ে লাগিয়ে নিচ্ছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে নিচ্ছি। যেহেতু প্যানটা আমি ধুয়ে বসিয়েছি, তাই আমি একটু অপেক্ষা করব পানিটা শুকিয়ে যাওয়ার জন্য। তারপর আমি এতে পরিমাণ মতো তেল দিয়ে দিব মাছগুলো ভাজার জন্য। এবার অপেক্ষা করব তেলটা যাতে গরম হয়ে যায়। যখন তেলটা গরম হয়ে যাবে ভালো করে, তখন আমি একটা একটা করে মাছ এখানে ছেড়ে ভেজে নিব। তেল গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে মাছ ছেড়ে দিব তেলের মধ্যে। মাছের এই ভাজার সাউন্ডটা আমার খুব ভালো লাগে। এক পাশ ভালো করে ভাজা হয়ে গেলে তারপর আমি মাছ দুটোকে উল্টে দিব, তারপর পরের পাশটি ভালো করে ভেজে নিব। একটা জিনিস মনে রাখতে হবে, রূপচাঁদা আপনি যত ভালো করে ভাজবেন এটার টেস্ট তত ভালো আসবে। এবার আমি মাছ দুটোকে উল্টে দিব, কারণ এক পাশ আমার ভালো করে হয়ে গেছে। এই ডিশটা আমি স্পেশালি রেডি করছি আমার হাজব্যান্ডের জন্য। আমার হাতের রূপচাঁদার এই রেসিপিটা ওনার খুব পছন্দের। সময় বাঁচানোর জন্য আমার অবশিষ্ট বড় মাছটি আমি আলাদা একটা প্যানে ভেজে নিচ্ছি। ততক্ষণে আমি মশলার উপকরণগুলো রেডি করে নিব। এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো, গ্রিন পেপার আর গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে আমি নিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এক এক করে নামিয়ে নিচ্ছি প্লেটের মধ্যে। একই প্যানের মধ্যে এখন আমি মাছের জন্য মশলাটা রেডি করে নিব। তার জন্য আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। এখন পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নিব। পেঁয়াজটাকে আমি বাদামি করে ভেজে নিব, বাট খেয়াল রাখতে হবে পেঁয়াজটা যেন পুড়ে না যায়।
এবার আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে নিচ্ছি, আর সাথে এক টুকরো দারুচিনি। পেঁয়াজের রং বাদামি হয়ে আসলে আমি এতে পেঁয়াজ বাটা অ্যাড করে দিব। আমি এই অংশটা ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। এবার গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। মশলাগুলো আমি ভালো করে নেড়ে নিচ্ছি। এবার কেটে রাখা টমেটো এবং গ্রিন পেপারগুলো আমি অ্যাড করে দিচ্ছি। ভালো করে নেড়ে নিব। মশলার গন্ধ যাতে না থাকে সেজন্য আমি একটু পানি অ্যাড করব। পানিটা আপনারা পরিমাণ মতো ইউজ করবেন। এই পুরো রান্নার প্রসেসটা আমি এভাবে ঢেকে না দিয়েই করব। ঢেকে দিলে টমেটো এবং পেপারগুলো মেল্ট হয়ে যাবে। এবার আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো আমি ভালো করে উল্টে পাল্টে নেড়ে নিচ্ছি। আমার একটা মাছ একটু বড় থাকার কারণে আমি মাঝ বরাবর কেটে নিয়েছিলাম, যাতে আমার প্যানের মধ্যে জায়গা হয়। ব্যাস, এবার পরিবেশনের পালা। পরিবেশন করছি গরম গরম ভাতের সাথে চমৎকার স্বাদের এই রূপচাঁদা। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের কাছে এর থেকে ভালো রেসিপি থাকে, তাও আমার সাথে শেয়ার করবেন, আমি ট্রাই করব। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। Thanks for watching the video.